নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি, এর প্রভাবে আগামী কয়েকদিন উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি শুরু হবে। বন্ধুরা, উত্তরবঙ্গে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যার জেরে উত্তরবঙ্গের একাধিক জেলা ফের প্লাবিত হয়ে যাবে। অপরদিকে দক্ষিণবঙ্গের বৃষ্টি হলেও তেমন কোনো ভারী বৃষ্টিপাত হচ্ছে না। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টিপাত শুরু হবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত, আজ বৃষ্টিতে ভিজবে বাংলা। একদিকে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু, অন্যদিকে সাগরে ফুঁসছে ঘূর্ণাবর্ত। দুইয়ের মিলিত প্রভাবে ফের ভিজতে চলেছে বঙ্গের একাধিক জেলা। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে মৌসুমি বায়ু এবং ঘূর্ণাবর্তের জোড়া প্রভাবে আবহাওয়ার ফের বড় রকমের বদল আসতে চলেছে। সূত্রের খবর, বুধবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বৃদ্ধি পাবে। আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে 5টি জেলায়। বৃহস্পতিবার থেকে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। আজ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে বৃষ্টির দাপট বাড়তে পারে বলে জানানো হয়েছে। আগামীকাল এবং শুক্রবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া এবং পুরুলিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও আগামী কয়েকদিন ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ থেকে উত্তরবঙ্গের সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। আজ আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। কোচবিহার, দার্জিলিং এবং জলপাইগুড়িতে আজ এবং আগামীকাল অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী শনিবার দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়ির নানান অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। টানা বৃষ্টির জেরে চলতি সপ্তাহে উত্তরবঙ্গে ফের একবার দুর্যোগ দেখা দিতে পারে। পাহাড়ি এলাকায় ধস নামার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, আজ 10 তারিখ থেকে 11 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ কালিম্পং ও আলিপুরদুয়ার এই দুই জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে লাল সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিন জেলায় উত্তরবঙ্গে অত্যাধিক ভারী বৃষ্টিপাত হতে পারে। যে কারণে উত্তরবঙ্গের এই তিন জেলায় লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, আজ উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বন্ধুরা আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে।
এছাড়া বন্ধুরা, রাজ্যের বাকি জেলাগুলিতে আজ তেমন ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবে প্রত্যেকটি জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, 11 তারিখ থেকে 12 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলায় আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 11 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তরবঙ্গের এই চারটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই চারটি জেলায় কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আলিপুরদুয়ার জেলাতে 11 তারিখ অত্যাধিক ভারী বৃষ্টিপাত হবে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই জেলাতে লাল সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, 11 তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাত হবে না, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বন্ধুরা, প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।